আসসালামু আলাইকুম। গ্রামের গরু লালন পালন কেমনে করে দর্শক, এই ভিডিওটিতে আমি একটি পরিবারের গরু লালন পালন কেমনে করতেছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে দুইটি গরু দেখা যাচ্ছে। গরু দুইটিকে এমনভাবে রাখা হয়েছে, দেখেন, যেন তারা জেলখানার ভেতরে গরুগুলাকে রেখে দিয়েছে। এখানে চারিদিকে ঢাকা, কোনো পাশে আলো এবং বাতাসের কোনো ব্যবস্থা নাই, নেই কোনো এখানে স্বাস্থ্যকর তেমন পরিবেশ। চারিদিকে ঢাকিয়ে রাখছে। একটা গোয়াল ঘরের ভিতর যেরকম গরুকে রাখা হয়, এইভাবে এরা সব সময় এখানে গরুগুলোকে রেখে দিয়েছে। কোনো পাশে ফাঁকা নেই, কোনো আলোর ব্যবস্থা নেই। গরুগুলো একটি অন্ধকার ঘরের মধ্যে রেখেছে। গরুর পিছনে তেমন জায়গা নেই এবং গরুর খাবার যে দিবে, গরুর খাবারের যে ব্যবস্থা সেটাও তেমন ভালো না। এখানে কোনো চারির ব্যবস্থা নেই, এখানে কোনো খাঁচা যে করে রাখছে সেই খাঁচার ভেতরে ভালো কোনো ব্যবস্থা নেই। গরুগুলো নড়াচড়া করবে তেমন ব্যবস্থাও নেই এখানে। এগুলো কিভাবে রাখছে গরুগুলোকে? গরু লালন পালন করার এদের শখ, কিন্তু এরা গরু লালন পালন কিভাবে করতে হয়, গরুকে কিভাবে খাবার দিতে হয়, এগুলো বিষয়ে এরা সচেতন না। যদি জেনেও থাকে তারা এগুলোকে তেমন গুরুত্ব দেয় না। গরুকে কোন খাওয়াতে হবে, কি খাওয়াতে হবে, কোন পরিবেশে গরুকে রাখতে হবে, এরা সেগুলো বিষয়ে তেমন অভিজ্ঞ নয়। দেখেন দুইটি গরু এখানে নিয়ে এসে রাখছে। গরুর তেমন স্বাস্থ্যকর পরিবেশ নেই, তেমন কোনো আলো বাতাসের ব্যবস্থা নেই, একটা অন্ধকার ঘরের ভেতরে। এখান থেকে গরু লালন পালন করে কোনো উপার্জন করতে পারবে না, শুধু গরুগুলোকে কষ্ট দিচ্ছে তারা। গরুকে সঠিক পরিচর্যা না করলে, সঠিক ব্যবস্থার মধ্যে না রাখলে, ভালো ব্যবস্থার মধ্যে না রাখলে গরু লালন পালন।